Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে আমরা এসেছি হচ্ছে Wonderland, এই park এ এসেছি। এই park এ আগে কখনো আসিনি, আজকে এসেছি, দেখি কেমন। আন্তিকাকে নিয়ে এসেছি আর কি। তো এই যে আমরা ভিতরে ঢুকছি, আর আন্তিকা তো মানে বাইরে বের হতে পারলে ওর অনেক খুশি লাগে, ও অনেক খুশি। তো এখানে হচ্ছে আর্টিফিশিয়াল পিঙ্ক কালারের গাছ রয়েছে, আর এই যে পানি পড়ছে ঝর্ণার মতো করে আর কি। তো দেখে ভালো লাগছিল, মোটামুটি সুন্দর আছে এই জায়গাটা আর কি, দেখে ভালো লাগছিল।
মামা দেখো না কি সুন্দর, মামা দেখো।
আর এখন হচ্ছে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, দেখছিলাম আর কি কেমন কি কি আছে সেটা দেখার জন্য যাচ্ছিলাম।
রুমন, রুমন, আই রুমন।
এই যে কিছু রাইড রয়েছে, আর আমরা হচ্ছে এই প্লেনটাতে উঠবো। আমরা টিকিট কেটে এই যে এখন উঠে গেলাম, আমি আর আন্তিকা।
আম্মু দেখো, ধরে রাখো, ধরে রাখো।
আন্তিকা ভয় পাচ্ছিল, তাই আর কি আমিও সাথে উঠলাম, আর আন্তিকা তো অনেক খুশি।
কি মজা, ইয়ে আমার খুব মজা লাগছে। তুমি ভয় পাচ্ছ কেন? না হচ্ছে তুমি তো ভয় পাচ্ছ। দূর, তোমাকে নিয়ে হচ্ছে মজা নাই।
চুম্মু, আমি ভয় পাচ্ছি না, আমি তোমার সাথে দুষ্টামি করতেছি, বুঝো না?
ভয় পাও কেন?
তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে।
আমি খেলতে যাবো।
আর এখান থেকে হচ্ছে বাইরের ভিউটা দেখা যাচ্ছিল, সুন্দর লাগছিল।
বসো,
না, কত আগে চলে গেছে।
চলো চলে যাক, আমি তো শেষ করবো।
ওরা
আমি কই যাচ্ছি বাবা?
আর এখন হচ্ছে এই যে আন্তিকা আরেকটা রাইডে চড়বে, তো যাচ্ছি দেখি কোনটা চড়া যায়। তো দেখছিলাম আর কি ঘুরে ঘুরে কি কি আছে, কোনটাতে চড়বে সেটা দেখছিলাম।
খাবার ওরকম নাইও।
আর এখন হচ্ছে ট্রেনে উঠছি আন্তিকার সাথে।
আর লোক নাই, তুমিও চলে আসো।
আপু আসো না, আপু মজা, কি মজা।
চলো শুনে।
তোমাকে গাছের জন্য ছায়া পড়ে, দেখো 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 দেখো।
চলো আমরা এটাতে যাই, যাওয়া যাবে।
আর এখানে কিছু পাখি, এই পাখিগুলো অনেকগুলো পাখি ছিল, তো দেখছিলাম পাখিগুলো দেখে অনেক ভালো লাগছিল। তো এই যে এখন আমরা হচ্ছে বের হয়ে যাবো। আর এটা যেদিক দিয়ে ঢুকেছি সেখানে আবার সন্ধ্যার সময় ভিডিও করলাম, সন্ধ্যার সময় দেখতে আরও ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আর park টা অত বড় না, ছোটোখাটো park, মোটামুটি সুন্দর, অত অত ভালো লাগে নাই, মোটামুটি আছে, খারাপ না। আর এটা হচ্ছে বসুন্ধরার রাস্তাটা, বসুন্ধরার রাস্তাটা দেখতে সুন্দর অনেক, দুই পাশেই গাছ।
না, আমি বিকাল আসলে নামতাম, সুন্দর লাগতো। এখন।
রাতের বেলা ওই জন্য বিকেল আসলে সুন্দর দেখা। বিকেল আসলে গাছগুলো নিয়ে তুলতে যদি অনেক সুন্দর।
আর এখানে হচ্ছে সন্ধ্যা হচ্ছে আমরা লুচি নিয়েছিলাম, তারপর চিকেন নিয়েছিলাম। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে লুচি আর চিকেন খাচ্ছিলাম। তারপর আর আন্তিকাকে হচ্ছে পেছনে গাড়ির পেছনে ফুচকা কিনে দিয়েছি, ও ফুচকা খাচ্ছে। তো ব্লগটি
আল্লাহ হাফেজ।